Hello friends, Joita's vlog আরেকটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে চারটা, এখনও অন্ধকার আছে। আর আমরা প্যাকিং করে সব বেরিয়ে পড়েছি আমার দুজন, বিশ্ব আর আমি। আমাদের গাড়িও চলে এসছে। তো যাচ্ছি আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, সিকিমে যাচ্ছি আমরা। তো আমাদের ট্রেন আছে পাঁচটা পঞ্চাশ, মানে ছটার দিকে এরকম ছাড়বে। তো ওই বন্দে ভারতে যাব। তো এই জন্য আমাদের গাড়ি চলে এসছে, হাওড়া যেতে হবে। ব্যারাকপুর থেকে আমরা হাওড়া যাচ্ছি, এখন গাড়িতে উঠে পড়েছি আমরা। তো এখন আমরা পুরো হাওড়ায় পৌঁছে গেছি। এখান থেকে এখন বাজে হচ্ছে পাঁচটা তিরিশ মতো। এখান থেকে আমরা ট্রেন ধরবো। হুম, তো আমরা চলে এসেছি, ট্রেনও চলে এসছে, দাঁড়িয়ে আছে আগের থেকে। তো বন্দে ভারতে এখন আমরা উঠবো। এই যে ট্রেনের সামনে সবার ভিড়, এখানে সবাই ঘুরতে যাওয়ার জন্য উঠে পড়ছে ট্রেনে তাড়াতাড়ি। আমরাও খুব তাড়াতাড়ি একটু ফটো তুলে নিলাম। একজন এখানে লাগেজ তোলায় ব্যস্ত, এই যে উপরে সব উঠিয়ে দিচ্ছে। তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের, এইভাবে সিট আছে বন্দে ভারতে, যেটা নতুন ছেড়েছে, এক মাস মতো হয়েছে।
বিশাখা।
তো
তাহলে ফাইনালি আমরা যাচ্ছি এখন ngp ট্রেনে উঠে পড়েছি, এনজিপির উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি।
ভিডিওটা দেখো, ওই কোথা থেকে বাস ধরবো।
তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম চারটা দশ পনেরোতে, এখন বাজে পাঁচটা পঞ্চাশ। তো পাঁচটা পঞ্চান্নর দিকে ট্রেনটা ছাড়বে। আমরা বন্দে ভারতে আছি। তো এখানে পৌঁছে গেছি আমরা পাঁচটা পাঁচটা পাঁচের দিকে পৌঁছে গেছি। তো এখন আমরা ওয়েট করছি, আর পাঁচ মিনিট পরে ট্রেন ছেড়ে দেবে। আরেকজন সব ডাউনলোড করে যাচ্ছে ফোনে।
তো চলো তোমাদেরকে দেখাই বন্দে ভারতে কি কি দেয় খাওয়ার। তো প্রথমেই দিয়েছি একটা নিউজ পেপার পড়ার জন্য, তারপরে দিয়েছি চা, গরম জল দেবে, আর চায়ের কিটগুলো দেবে, আর সঙ্গে বিস্কিট থাকবে। তো তোমরা নিজেরা তৈরি করে খেতে পারো। তো এরকমভাবে দিয়ে গেছে প্রথমে।
একজন চা বানানোই ব্যাস,
আর একজন চা করায় ব্যস্ত।
দুটো হাতে হাসবে দেখে।
তো ব্রেকফাস্টে ভেজ নন ভেজ দুটোই আছে, যে যারা ভেজ খায় ভেজ, যারা নন ভেজ খায় নন ভেজ। আর আমার হচ্ছে নন ভেজ আর বিশুর ছিল ভেজ। তো চলো দেখিয়ে দিই ব্রেকফাস্টে কী কী আছে। আমার হচ্ছে ডিমের অমলেট ছিল দুটো, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর হচ্ছে এরকম বাটার ছিল, সঙ্গে দুটো পাউরুটি ছিল, জ্যাম ছিল আর সস ছিল সঙ্গে। তো আর বিশুর আছে হচ্ছে পনির কাটলেট, দুটো ফ্রেঞ্চ ফ্রাই, আর সঙ্গে বাটার আছে, পাউরুটি আছে, জ্যাম, জেলি, আর হ্যাঁ আর একটা ছিল জুস, অ্যাপেল জুস।
দুটোতে করে দাও।
এই হচ্ছে ব্রেকফাস্ট। খুবই ভালো খাবার দাবার, খুবই ভালো লেগেছে ব্রেকফাস্টটা খেতে।
এই মেয়েটা খাবে না, মানে খাবার এরকমই কাটলেট একটা থাকবে, দারুণ ব্যাপার করে দিয়েছে। স্পুন টোন থাকে না এত এ করে এরকম স্পুন খুব ভালো সিস্টেম করেছে, খাওয়া খাওয়ারও খুব ভালো, ভালোই লাগছে।
কেমন? ভালো?
একজন বন্দে ভারতের এত সুন্দর খাবার দেখে লোভ সামলাতে পারলো না, হুম, তাই খাওয়া শুরু করে দিয়েছে।
ট্রেনে যেতে যেতে এরকম একটা নদী পড়লো, খুব স্রোত দেখলাম নদীটার, তো ভাবলাম একটু ভিডিও করি, খুবই ভালো লাগছে দেখতে। তো দূর থেকে করছি একটু জুম করে জানলার সাইড থেকে, খুবই ভালো লাগছে।
ফটো না ভিডিও।
তো লাঞ্চও ভেজ নন ভেজ দুটো চলে এসছে।
আমাদের লাঞ্চ চলে এসেছে।
বিশু যেহেতু ভেজ খায় তার জন্য ভেজ, আমার জন্য নন ভেজ, সেইভাবে বুক করা হয়েছিল। তো চলো ভেজটা প্রথমেই দেখিয়ে দিই, ওর যেহেতু প্রথমে চলে এসেছে, আমার এখনও আসেনি।
সরাও। বল।
তো ওর আছে জিরা রাইস, ডাল আছে, পনিরের তরকারি আছে, একটা হচ্ছে কাটলেট টাইপের আছে, আর পরোটা আছে, আর সঙ্গে হচ্ছে দই আর আচার। তো বিশু এখন ভেজ খেতে ব্যস্ত, আমারটা আসছে নন ভেজ, এই যে চলে এসছে এখন। তো চলো নন ভেজে কী কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করি ওটা।
কেমন হয়েছে?
হুম, Okay, nice, hmm, too good.
ভালো?
তো চলো আমার নন ভেজে কী আছে, হচ্ছে চিকেন আছে, ডাল আছে, জিরা রাইস আছে, কাটলেট আছে, ফিশ কাটলেট, এটা পরোটা আছে, দই আছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে নন ভেজের আইটেম, আচারও আছে সঙ্গে।
এটা দই না, এটা আইসক্রিম না খেতে সুইট কার্ড, সুইট দোসা।
এই মিষ্টি
হ্যাঁ, সুইট কার্ড, আমি সেটাই বলছি।
রাইস নেবে? হুম,
हमको तो रोटी अच्छा लगता है।
বললো রাইস দেবে না, মুড়ি দিয়েছে।
मजा आ रहा है खा के।
দারুণ সব খাওয়া দাওয়া চলছে আমাদের এখানে। এই জামাই জামাই আদর চলছে।
পয়সা দিয়ে জামাই আদর নিচ্ছি। Also we have paid.
তো সবার লাস্টে দিয়েছে বাটারস্কচ আইসক্রিম আমুলের। তো আমাদের এনজিপিতে পৌঁছানোর কথা ছিল দেড়টার দিকে, আমরা পৌঁছেছি পুরো চারটা পাঁচ দশ হয়ে গেছিলো, ওই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। ট্রেন লেট হয়েছিল কারণ স্ট্রাইক ছিল রাস্তায়, ওই জন্য। তো এবারে আমরা গাড়ি পেয়ে গেছি, এখান থেকে সোজা গ্যাংটকে যাব। এখন আমরা হোটেলে পৌঁছে গেছি আপাতত, মানে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রচুর জ্যাম ফেস করতে হয়েছে আজকে আমাদেরকে। মানে ঘুরতে এসে আজকে পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। মানে বন্দে ভারতেও জ্যাম, মানে স্ট্রাইক হয়েছিল, ওইখানেও দু তিন ঘন্টা লেট হয়ে গেছে। তারপরে আবার আমরা যখন নেমে ngp থেকে আবার মানে এখানে হোটেলে আসি ngp থেকে, তখন সেখানেও রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। তো আমরা পুরো বারোটার সময় এই হোটেলে পৌঁছলাম, অবস্থা খারাপ, ভাবতে পারছো তোমরা? তো আমরা বারোটার সময় হোটেলে পৌঁছে রাত হয়ে গেছে, তাই বেশি আর বক বক করবো না। আর কালকে তোমাদেরকে রুমটা শেয়ার করবো, আর কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে গুড নাইট।